দেখো, আজকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে মান নির্ণয় করে এটা মূলত শিখব। ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে দশ সেকেন্ডে এই ধরনের অঙ্ক আমরা করতে পারবো। যেমন x plus one by x equal to three দেওয়া আছে এখানে, এটার মান থ্রি না দিয়ে অন্য কোনো মানও থাকতে পারে, যেটাই থাকুক না কেন আমরা ক্যালকুলেটরের সাহায্যে খুব তাড়াতাড়ি বের করতে পারবো। তার জন্য যা করতে হবে আর কি, প্রথমত ক্যালকুলেটরটা আমরা অন করবো, এফ এক্স হান্ড্রেড এমএস আছে, তোমরা অন্যটাও ব্যবহার করতে পারো। তারপর আমাদের x plus one by x এটা আগে তুলতে হবে। আর এটা তোলার জন্য কি করতে হবে, প্রথমত আমরা এইটা সাজানোর জন্য আলফা, এই যে এখানে একটা বন্ধনী আছে, এখানে এক্স আছে, বন্ধনীর উপরে এটা চাপ দেবো। তারপরে প্লাসটা আমাদের সাধারণ প্লাস যেরকম এরকমই দেবো। তারপর হচ্ছে ওয়ান ডিভাইডেড এক্স, তাহলে ওয়ান ডিভাইডেড মানে কি ওয়ান ভাগের যেটা সেটা ভাগ দিব, তারপরে একটা এক্স নেবো। তার জন্য কী করতে হবে, আলফা এই যে এক্স আছে এখানে, এখানে চাপ দিতে হবে, সেটা বের হলো। ইকুয়াল আমাদের এখানে থ্রি দেওয়া আছে, অন্য মানও দেওয়া থাকতে পারে। ইকুয়াল যে কোনো মান নিয়ে আসার জন্য, ইকুয়াল আনার জন্য তোমাকে আলফাতে চাপ দিয়ে এই যে ক্যালসিতে চাপ দিতে হবে, তাহলে সমান আসবে ইকুয়াল থ্রি। এটা আমরা এই পর্যন্ত নিয়ে আসব। নিয়ে আসার পরে কাজটা কি, নিয়ে আসার পরে আমাদের এখানে শিফট এই ক্যালসি ওয়ান ইকুয়ালে চাপ দিতে হবে। এইটা আবার বলছি ক্যাল শিফট ক্যালসি ওয়ান ইকুয়াল দিব, তারপরে আবার শিফট ক্যালে একটা চাপ দিব, দিলে যে কোনো একটা মান চলে আসবে এখানে। হ্যাঁ দেখো যে কোনো একটা মান চলে আসছে আমাদের, এই মানটা যে কোনো মান আসতে পারে তোমাদেরও। এখন এরপরে আমরা just x square plus one by x square বের করতে পারি, x cube plus one by x cube, যে কোনো মান বের করতে পারো। তা তোমাদের এক্স নির্ণয় করা শিখছো, কীভাবে এক্স বের করে। এক্স বের করার জন্য তোমাকে এই যে আলফা, এই যে এখানে কি আছে এক্স, এক্সে চাপ দিতে হবে, স্কোয়ার করলে এখানে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ আবার এক্স স্কোয়ার নিয়ে আসতে হবে। আর এক্স স্কোয়ারের জন্য আমাদের কী করতে হয়, এই যে আলফা এক্স তার পাওয়ার হচ্ছে দুই বা স্কোয়ার দিলা, ইকুয়াল দা, দেখা অটোমেটিকলি মান চলে আসছে। তাহলে আমরা এভাবে এখানে এক্স স্কোয়ারটা বের করছি, তুমি থ্রিও বের করতে পারবা, জাস্ট থ্রি বসায় দিবা, তারপরে ফোর বসায় দেবা, যে কোনো মান চলে আসবে। আশা করি দশ সেকেন্ডের মধ্যে তোমাদের এই অঙ্কটি হয়ে যাবে।